পরিচালনায় আছেন। এই রাজীবে আমারে ফোন দিছে বিদেশ থেকে। রাজীব রাজীব এই দেখো কারা বইছে যে সব মাঠে লোক জায়গা হয় না, মাঠে দর্শক জায়গা হয় না, মাঠে দর্শক জায়গা না, সব খেলোয়াড় মাঠে। এই যে মনির ভাই মাঠে, যে দয়া করে হোসেন, হ্যাঁ যে ভাইয়া, হ্যাঁ দিতেছে। রাধানগর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী শ্রদ্ধাভাজন নেতা, যুগ্ম সাধারণ সম্পাদক আওয়ামী
হ্যাঁ, ও অনেকক্ষণ আগে আসছে।
অলিদ ভাই, যে আমরা একটা হাততালি দিতে চাই আমার ভাইয়াকে। জি আসসালামু আলাইকুম। এই আমির গারমোরার বাঘা, এটা তো বড় খেলোয়াড়ের অগতি জানেন, বাঘা বাঘা হাততালি লাগা, হাততালি দিবেন তো একটা। মজিব ভাই তারা আছে, ওই যে মিলন সরকার, শিশির ভাই, ইমাম ভাই যারা আছে, হ্যাঁ যে একটা হাততালি দেন। বাংলাদেশের এখন কি অপ্রতিদ্বন্দ্বিতা এক নাম্বার খেলোয়াড় হোমনার, হ্যাঁ হোমনার বাঘা, বাঘা কয় রাশেদ ভাই কো? এই কুমিল্লা, এই যে মজিব ভাই, ইয়া মনির ভাই, কুমিল্লার রাশেদ, কুমিল্লার জেলা থেকে এসে গেছে রাশেদ, রাশেদকে একটা হাততালি দেন। মজিব ভাই কুমিল্লা জেলার রাশেদ, কুমিল্লা জেলা স্টেডিয়ামের জিমলান ভাই, এই খেলোয়াড়টাই প্রত্যেক মাঠে গিয়ে গিয়া আমরা খেলাগুলোর আরো গুরুত্বপূর্ণ করছে। রাশেদ ভাই আপনাকে ধন্যবাদ। যে হ্যাঁ মাঠে যান গা, মাগরিবের আগে খেলা শেষ। যে শরীফ, হ্যাঁ রাশেদ ভাই মাগরিবের আগে খেলা শেষ, টাইগার জানগা ভাইয়া।
ওদিকে কই যাও? এই বাইরে গেছে দেখো, এই ওদিকে যাও না, ওদিকে যাও না, এদিকে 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 এদিকে। আচ্ছা বসলে বসো, বসলে বসো। ভিডিও কিসের মধ্যে ছাড়ো?
ভিডিও আমি কইরা নিতেছি, আমি গিয়া ঢাকা দেখি।
যে এই বুধারকান্দির মোস্তফা খেলবো নাকি?
ও আচ্ছা আচ্ছা।
যারা বড় খেলোয়াড়, আমি মনির বাইরে ইঙ্গিত দিয়ে দিতেছি কারা কারা মানে ফাইট করবো। অল্প টাইমের মধ্যে ফাইট হবে, অল্পের ভিতরে, অল্পের ভিতরে খেলা কিন্তু শেষ হবে। এখানে সারা রাইতের খেলা না যে আপনাদের হেঙ্কি ভেঙ্গি করতে হইব বা ফরেন এক এরকম না, খেলতে হইব তাড়াতাড়ি। আপনারা যারা খেলার তারা মাঠে নামেন, আর ছোট বাচ্চাদের বা যারা বয়স কম তাদেরকে আমরা খেলা থেকে মানে অফ করে দেবো, অফ করে দেবো। আচ্ছা আজান চলছে।
এ বসে তো নে।
কি দিলে রে বাইচা বুইচা তোর দি দে দিল।
এই রাসেলকে একটা হাততালি দেন। রাসেল চশমা নিয়ে মাঠে যাচ্ছেন, যে চশমা পশ্চিম দিকে খেলবেন, রাসেল পশ্চিম দিকে। কই কই ডিপজলে তো মাঠেই না দেন কই? হ্যাঁ এখন আইসে ডিপজল করে, ডিপজল, এমপি মুসা, হ্যাঁ ভূমিকম্প, সজীব, হ্যাঁ এদিকে হোমনা একদিকে আর বাকি বাংলাদেশ একদিকে খেল। পরে মনির ভাই ইয়ে হইলে আবার চেঞ্জ করে দিন। জি জি, কারে যদি এদিকে এদিক লাগায় কোনো সাইড নাই, খেলা দেওয়ানো হয়েছে কথা, কোনো সাইড নাই। অনেক দুই ভাগে খেলো, আপাতত দুই ভাগে খেলো। এই যখন মনির ভাই সিদ্ধান্ত নেবে তখন কিন্তু আর সাইডের প্রশ্ন নাই, খেলা হবে। প্রচুর দর্শক নেমে প্রচুর দর্শক। লিওন পয়েন্ট দুই পয়েন্ট দিছে, কয়টা? একটা, আগে একটা আছে। এই লিওনের দুই।